video ত দেখতা পাররায় যে অউ মেয়েটা দো চউখে অন্ধ, রানীঘাট বাজারে আইয়া কত সুন্দর দুতারা বাজাইয়া গান গাইছে। সবে শুনুন, গানটা খুব মজার গান।
হ্যালো, হ্যালো, এক মিনিট। এই গানটা গাইছে ওর আবেগের একটা গান, লাইফ হিস্টোরি। আরে ও দয়ালেরি আল্লাহ, কেনবা বানাইলি মোরে জনমেরই কানা। হাতও দিলেন আল্লাহ, পাও দিলেন, চোখ দুইটা মোর কাড়িয়া কেন নিলেন? মানে ওনার একটা লাইফ হিস্টোরি গান। গানটা আপনারা শুনলেন, দাঁড়া, এই গানটা গাইতে দেন।
হ্যালো, ভালো লাগছে না? ভালো লাগছে না? একজন 100টা টাকা দিছে, আর আমি চারজন দাদার কাছে একটা মোটা অঙ্কের টাকা চাইলাম, দাদা দিছে 200 টাকা, আর তিনজন মানুষ 100 করে টাকা দিবেন। খালি বলবেন আমার মৃত্যু বাবা মা কবরে শুয়ে আছে, তাদের জন্য খাওয়াইতাম, পিন্দাইতাম, ভরণ পোষণ করাইতাম একটা অন্ধ অসহায় ব্যক্তির। আচ্ছা, লোক নাই নাকি আমার? একটা লোক যাও না কেন? এই যাও স্যার, দাদা, আমার পাঁচজন মানুষ 100 করে টাকা দান করবেন। এরকম একটা মেয়ে রাখো নিরু, এরকম একটা মেয়ে যদি আপনার ঘরে থাকতো, একটা বিয়ার শাদীর ব্যাপারে চিন্তা করা লাগতো। কিছু টাকা যদি আমরা এক গুট কইরা 2 থেকে 3 লাখ টাকা একটা গরিব মানুষের ছেলেকে দিয়া যদি বলি, মেয়েটাকে তুমি নিয়া, হ্যাঁ, হয়তো বিয়ার শাদী যদি দিয়া দিই, একটা হজের সওয়াব হবো না নাই? খালি মানুষ, খালি এরকম তো অন্ধ, তার মধ্যে তো যদি কিছু না থাকে তো মানুষ নিতে চাইবো না, যাতে আর ভবিষ্যতে একটা গড়ে আর কি। তে এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাইজান 200 টাকা করে, এই 100 টাকা করে কয়জনে দিয়েছে? চারজন। আর আমি একজন দাদার কাছে 100 টাকা হাত বাড়াইলাম, শুধু বাবা মার জন্য, বিপদ মুসিবতের নাম নিয়ে দিবেন। কেরা কোন বিপদে আছেন, কেরা কোন আশায় ঘুরতেছেন আমি জানি না, সৃষ্টিকর্তা জানে। একটা উসিলা কিন্তু লাগে। 1 লাখ টাকা এক জায়গায় ফাইসা গেছে, হ্যাঁ, টাকাটা উঠতেছে না, মালিকের কাছে কামনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কি জানি আপনার ওই প্রবলেমের থেকে সলভ হইতে পারে। অনেক আলোচনা করে এই পাথারে, এই 1 বিঘা মাটিতে আমার গত বছর ধান হইছিল 12 মণ, এবার কাটছে 20 মণ, খেত ওইটাই আল্লাহ দিছে বেশি করে। আবার অনেক আলোচনা করে, কয়, বাবার জ্বর আইছিল, 60,000 টাকা ভাঙলাম, জ্বর ছাড়ে না, মালিক নিয়ে যায়, মানুষ টেরও পায় না। আর কি, 3 হাত অল্প আগ বাইরে আসেন। হ্যাঁ, এখন তো আমাদের বিক্রি বাট্টা শেষ। এখন যদি দোকানটা উঠিয়ে আমরা যাই গিয়া, অনেক মানুষ মনে মনে ভাববো ছেলেগুলো বেশি লোভী, তো বিক্রি বাট্টাগুলো আমাদের।